ধানের শীষের লোকদেরকে দিয়ে নৌকায় ভোট দেওয়া হয়েছে। আপনারা তা না হলে তা না হলে আমার এই দুই দশ পনেরো হাজার বিশ হাজার ভোটের জন্য আমার হারতে হয় না, কিন্তু তখনই আপনাদের ভাগ্য পরিবর্তন হতো। কিন্তু এই যে একটা চক্র আছে, আপনারা জানেন, সবাই জানেন কারা কারা এগুলি করছে, কাদের যন্ত্রণায় আপনারা অতিষ্ঠ, কাদের সন্ত্রাসে আপনারা অতিষ্ঠ, কারো কার অত্যাচারে আপনারা অতিষ্ঠ। সেই লোকগুলোর কবলে আমরা পড়ে মনোহরদী বরাবরের লোকেরা অতিষ্ঠ হয়ে গেছে। আমরা চাঁদাবাজির শিকার, আমরা নেশার কেউ নেশার ড্রাগের জন্য শিকার, আমরা চাঁদাবাজির শিকার, আমরা নানাভাবে এই অত্যাচারিত, আমাদেরকে হুমকি ধমকি দেয়, কথা বললেই থানায় পাঠায় দেবে, পুলিশ পাঠায় দেবে। আমরা একটা অরাজক পরিস্থিতিতে আছি, এইটার থেকে আমরা মুক্তি চাই। ইনশাআল্লাহ আপনাদেরকে মুক্ত করে ছাড়বো, আপনাদেরকে আমি মুক্ত করে ছাড়বো। বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমার ঘনিষ্ঠ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে আমি যুদ্ধ করেছি, আমি দেশ শাসন দেশ স্বাধীন করেছি, আমি একসঙ্গে তার সাথে কাজ করেছি এবং এই বিএনপি প্রতিষ্ঠার সময়ও আমি তার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে বসে বসে লেখার কাজ করেছি। উনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। সেই কারণেই বেগম খালেদা জিয়া আমাকে দুই হাজার আটে খুঁজে বের করে যে যাও তুমি যাও, আমি আর কোনো লোক দেখছি না। আপনারা আমাকে কি গ্রহণ করবেন? আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি টিকিট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন, মা বোনরা প্রস্তুত থাকবেন। এই দেশকে এই মনোহরদী বরাবরের অবস্থান পরিবর্তন করে একটা সুখী সমৃদ্ধশালী এই নির্বাচনী এলাকা আমরা পরিণত করব। সবাই মিলে, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা এক পরিবার, সবাই আমরা একে অন্যের সুখে দুঃখে থাকবো ইনশাআল্লাহ। সেটা রাজনৈতিক সুচিন্তার মাধ্যমে, রাজনৈতিক রাজনৈতিক সদিচ্ছার ভিতর দিয়ে এটা সম্ভব, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা এতদিন এত বছর ছিল না। ইনশাআল্লাহ আগামীতে পাবেন। আগামীতে আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের শুভকামনা করে আপনারা ভালো থাকুন। আপনাদের জন্য আমি যত কিছু করার আমার জান জীবন আমি বিসর্জন দেব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং খুব সহসেই আজকে এই অবেলায় আসছি, আরেকদিন আমি আপনাদের এখানে সকালে এসে বসে থাকবো। এই খুব তাড়াতাড়ি, এই দশ পনেরো বিশ দিনের মধ্যে আবার আসতেছি, তখন আমরা মত বিনিময়ের কথা বলবো। আপনাদের আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন এবং জাতীয়তাবাদী দল বিএনপি এইবার ক্ষমতায় আসবে, এইটা আপনারা জেনে রাখেন এবং সেই শুভকামনা করে বেগম খালেদা জিয়ার দোয়া করে, ওনার জন্য দোয়া করে, তারেক রহমানের জন্য দোয়া করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার। আপনারা।